এটা আবার কি হচ্ছে? মোহাম্মদের মুখে সুতা কেন? হ্যাঁ, আপনারা যারা ছোটবেলায় এমন দাঁত ফালিয়েছেন তারাই অবশ্য বুঝতে পারবেন। তবে ফারদিন কেন এমন করছে? ও মা, দাঁতটা পড়েই গেল বুঝি মোহাম্মদের। কিন্তু কিভাবে? ফারদিনের চাহনি দেখলে দাঁত পড়ে গেছে। মোহাম্মদ এখন খুব খুশি। এই দাঁতটা অনেক দিন যাবৎ ফেলানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু পড়ছিল না, আর শক্ত হয়ে যাচ্ছিল গোড়াটা। তো আজকে দাঁতটা নাড়াবো বলেই যে নাড়াবো, তারপর দেখলাম একবার ট্রাই করে দেখি অর্ধেকটা চলে আসছে, একটু শক্ত বিধায় দুইটা টান লেগেছে, নয়তো একটা টানে চলে আসছে। এই যে দাঁত আসাতে মোহাম্মদের যে আত্মচিৎকার, তো চিৎকার করলেও লাভ নেই, যেটা পড়ে যাওয়ার সেটা যাবে, সেটা ফেলে দিতে হবে। তো আমরা এক সময় দাঁত ফেলতাম, দাদি অনেক সময় বা তৈলা বা গামছা জাতীয় বা সুতি কাপড় দিয়ে দাঁত ফেলে দিত। আর আমার বাবা যখন দাঁত ফেলাতো তখন ফেলতো এরকম সুতো দিয়ে। তো বাবার থেকে এই আইডিয়াটা নেওয়া যে দাঁত কারো লড়লে আমার না ফেলানো পর্যন্ত ভালো লাগে না। তো ফারদিন এদিকে ফোন টোন করছে, সবাইকে জানাচ্ছে যে মোহাম্মদের দাঁত পড়ে গেছে, কি আর করা। ফারদিন খুব এক্সাইটেড, মানে খুব ভয়ও পেয়ে গেছে এরকম একটু, যে এটা আবার কি হইলো, কান্না করে দিল কেন। তো এটা তো আসলে আনন্দের কান্না, ও আজকে এটা ফেলেছি বলে বাইরে খেতে যাবে, এটা হচ্ছে মোহাম্মদের বায়না, এই জন্যই দাঁতটা সুন্দর করে ফেলানোর জন্য খুব তাগিদ দিচ্ছে যে সন্ধ্যার পর ওকে গ্রিন গার্ডেনে নিয়ে যেতে হবে, এই হচ্ছে আবদার। তো ফারদিনের সবাইকে খবর দেওয়া শেষ। পুতুলটাকে চুমা দিচ্ছে মানে খুশিতে যে ভাইয়া দাঁত ফেলে দিয়েছে। তো এইরকম দাঁত ফেললে দাঁত আমরা কোথায় ফেলবো, ইঁদুরের গর্ত খুঁজতাম। তো ইঁদুরের গর্ত সহজে পাওয়া যেত না, ধান ক্ষেত থাকলে সেখানে পাওয়া যেত। কিন্তু আজকাল আমরা কোথায় ইঁদুরের গর্ত পাবো, সে গ্রামে রয়েছে। ঢাকা শহরে তো মাটি নেই বললেই চিনে, অনেকে মাটিই চিনে না, বালুকেই মাটি বলে। তো এখন দাঁত নিয়ে টেনশন, আমি যখন জানালাতে ফেলছি দাঁতটাকে, আমার মেয়ে বলছে মা এটা করো না, আর দাঁত উঠবে না। হ্যাঁ, একটা সময় ছোট থাকতে আমরা দাঁত উঠতো না যখন, তখন অনেকেই বলতো যে সাত বাড়ি থেকে সাত মুঠ চাল নিয়ে পিঠা বানাতে, এবং সেই পিঠা প্রথমটা কাকে কে দেওয়া হতো, এরপর যার দাঁত পড়ে গেছে তাকে খাওয়াতো, সবাই মিলে খেত, এক মুঠ করে চাল নিত, বেশি না। তো সেই চালের পিঠা বানিয়ে খেলে দাঁত হতো, এমন একটা আইডিয়া ছিল। জানি না এটা কতটুকু সত্য, কিন্তু দাঁত হতো। আমার মনে হয় যে সবাই হলে দাঁত হতো, আর এটা এইভাবেই বলা হতো। আবার এই বৃষ্টির দিনে বৃষ্টি হতো না, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে, যার যার এক মেয়ে আছে, এক মেয়েরা যে এরকম পানি উঠাতো, পানি শরীরে ঢালতো, মানে ছোটবেলার এগুলা ঘটনা, কিন্তু এখন মনে হয় যে হাস্যকর, কিন্তু ওই সময় এক ধরনের আনন্দই পেতাম। আহ শীত যেত, মানে আশ্বিন কার্তিক মাসের গারো খেলা, সাত পদের ফল, অনেক রকম সবজি রান্না করা, মানে সব মিলিয়েই যেন কেমন একটা সময় গিয়েছে। তো যাই হোক, বাচ্চারা অনেক কিছুই মিস করে এখন। এখন দাঁত যে কোনোভাবেই হাসপাতালে গিয়ে ডাক্তারের কাছে গিয়ে এই যে এইরকম ইঁদুরের গর্ত খোঁজা হতো।
বিচে ফুল হয় না, সর সামনেতে সর।
তো এটা হচ্ছে গ্রামের, তো এখানে গর্ত খুঁজে খুঁজে আমি কিভাবে ফেলবো জানালা দিয়ে ফেলে দিয়েছি।
ফুল হয়, ফুলে বিচে।
তো ধন্যবাদ সবাইকে, এই দাঁত আবার উঠবে।